আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স ফোর্থ ইয়ার এবং BBA অনার্স সেকেন্ড ইয়ারের ব্যবসায় পরিসংখ্যান এবং research methodology সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার test of hypothesis নিয়ে আলোচনা করব। এই টেস্ট অফ হাইপোথেসিসের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার পাঁচ। এই পাঁচ নাম্বার ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব আজকে। তো চলো আমরা আজকে যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি দেখে আসি। তো আজকে খুব ছোট একটি ম্যাথ আমরা আলোচনা করব। এই ম্যাথটি নিয়ে অনেকের কাছে বিভিন্ন কনফিউশন আমি দেখতে পেয়েছি, আমাদের স্টুডেন্টরা অনেক প্রশ্ন করেছে। তো আমি চেষ্টা করেছি এই কনফিউশনগুলো দূর করতে এবং এই ম্যাথটার একটা সঠিক সমাধান দিতে। তো আশা করি এই ক্লাসটি তোমাদের উপকারে আসবে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই ক্লাসটি ভালো করে দেখো তাহলে তোমরা এই সমস্যাটা খুব সহজে সলভ করতে পারবা। এখানে বলা আছে in the sample of one thousand person from a village of Chatkhil, চাটখিলের একটি গ্রামের এক হাজার মানুষের মধ্যে six hundred sixty are found to be consumers of rice. এর মধ্যে ছয়শো ষাট জন পাওয়া গেছে যারা ভাত ভোগ করে বা ভাতের ভোক্তা। অর্থাৎ আমরা যদি সহজে বলি যে ছয়শো ষাট জন আছে যারা ভাত খায়। And the rest consumer of wheat, অর্থাৎ বাকি যারা আছে তারা কিন্তু উইট বা গম খায়। এখন বাকি কতজন, এক হাজার জন থেকে ছয়শো ষাট জন বাদ দিলে বাকি জন হচ্ছে গম খায়, অর্থাৎ গম খাওয়া দাওয়া করে। আর ছয়শো ষাট জনে খায় কি রাইস বা ভাত। Can it be concluded that the both of the food articles are equally popular? আমাদের বলছে আমরা কি উপসংহারে এটা বলতে পারি যে দুইটা খাবারই বা দুইটা খাদ্যই সমানভাবে জনপ্রিয়, এটা কি বলা যায়? এখন এই ম্যাথটা একটু বুঝতে অসুবিধা হয়েছে যে এটা আসলে মূলত মিনের ইয়া এই যে ম্যাথ নাকি এটা প্রপোর্শন বা অনুপাতের ম্যাথ। তো তোমরা মনে রাখবা এখানে কিন্তু এক হাজার পার্সনের মধ্যে ছয়শো ষাট, আবার এক হাজার পার্সনের মধ্যে তিনশো চল্লিশ, মানে বাকিটা, এটা কিন্তু প্রপোর্শনের ম্যাথ, এটা কিন্তু মিনের ম্যাথ না, কারণ এখানে পপুলেশন মিন বা কোনো টাইপের মিন এখানে দেওয়া হয়নি। তো এটা আমরা প্রপোর্শনের সূত্র দিয়ে করব। এখন এই প্রপোর্শনের সূত্রটা যখন আমরা ইউজ করতে যাব, প্রপোর্শনেরও দুইটা সূত্র আমি তোমাদেরকে শিখিয়েছি আমাদের বেসিক ক্লাসে, ঠিক আছে? আমি তোমাদের একটু প্রথমে সূত্রের বেসিক ক্লাসটা একটু দেখায় নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি জেড টেস্টের ক্ষেত্রে স্যাম্পল প্রপোর্শনের মধ্যে একটা সূত্র দেওয়া আছে এখানে, আরেকটা আছে টু প্রপোর্শন যদি থাকে। এখানে কিন্তু স্যাম্পল প্রপোর্শন একটা, কারণ এখানে এন কিন্তু একটাই দেওয়া আছে ওয়ান থাউজেন্ড, এই এক হাজার জনের মধ্যেই কিন্তু আমাদের ভাত এবং গম পছন্দ করে, তার মানে এখানে স্যাম্পল প্রপোর্শনের সূত্র দিয়ে ইউজ করতে হবে, অর্থাৎ Z equal to P minus pi pi into one minus pi divided by N, এই সূত্রটা দিয়ে আমাদের এই ম্যাথটা করতে হবে। তাহলে চলো প্রথমে আমরা এই ম্যাথের নাল হাইপোথেসিস এবং অল্টারনেটিভ হাইপোথেসিস নির্ণয় করে তারপর আমরা এই সূত্র দিয়ে এই ম্যাথটা সলভ করতে পারবো। আরেকটা কথা বলে নিই, এখানে যদি আরেকটা গ্রামের কথা থাকতো যে আরেকটা গ্রামে এক হাজার মানুষ এই পছন্দ ছিল, তখন কিন্তু আমরা এই যে দ্বিতীয় সূত্রটা টু প্রপোর্শনটা ইউজ করতাম। যেহেতু এখানে সিম্পল একটা গ্রামের কথা বলা হয়েছে, তাহলে এখানে স্যাম্পল প্রপোর্শন বা সিঙ্গেল প্রপোর্শন দিয়ে আমাদের করতে হবে। এই ম্যাথটা বিভিন্ন বইয়ে বিভিন্ন কনফিউশন একটা অ্যান্সার করে রাখছে। তো আমি মনে করেছি যে এটা তোমাদের জন্য আসলে যদি ক্লিয়ার করে দেওয়া যায় তাহলে আশা করি তোমরা এটা থেকে উপকৃত হতে পারবা। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা, এবং আমাদের ক্লাসগুলো তোমাদের উপকারে আসলে তোমাদের ছোটো ভাই বন্ধুদের সাথে আমাদের ক্লাসটা অবশ্যই তোমরা শেয়ার করবা। এবং ফেসবুকে Easy Accounting Bangla পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ইজি অ্যাকাউন্টিং বাংলাতে আমাদের লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, এই প্রত্যাশা তোমাদের প্রতি। তো এখন চলে আসো, আমরা প্রথমে নাল হাইপোথেসিস লিখব। আমাদের নাল হাইপোথেসিস এবং অল্টারনেটিভ হাইপোথেসিসটা কী হবে একটু দেখি। এখানে দেখো আমাদের বলছে can it be conclude that the both of food article are equally popular. এখানে বলছে যদি কি ইকুয়ালি পপুলার কিনা, তাহলে আমরা প্রথমে নাল হাইপোথেসিসের ক্ষেত্রে বলবো যে pi equal to fifty, fifty মানে হচ্ছে ইকুয়ালি পয়েন্ট পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো নাল হাইপোথেসিস আমরা বললাম হ্যাঁ ইকুয়ালি পপুলার, আর অল্টারনেটিভ হাইপোথেসিস আমরা বলবো not equal to popular. তোমরা চাইলে এখানে লিখে নিতে পারো, এটা না লিখলেও চলবে, সমস্যা নাই। তাহলে আমরা অল্টারনেটিভ নাল হাইপোথেসিসে ধরবো পাই ইকুয়াল টু ফিফটি, আর অল্টারনেটিভ হাইপোথেসিসে লিখবো pi equal to not fifty. তাহলে এখানে পাইয়ের মান হবে পয়েন্ট ফাইভ জিরো, কারণ ওই যে ইকুয়ালি বলাতে ফিফটি ফিফটি দুইটা, ঠিক আছে। তো এখন আমরা এখানে ধরো since the sample size is greater than thirty so we may be use Z test. যেহেতু স্যাম্পল সাইজটা আমাদের এখানে বড়, যে একটা হচ্ছে তোমার ছয়শো ষাট আর একটা তিনশো চল্লিশ, তাহলে এখানে আমরা জেড টেস্টটা ইউজ করব। তো জেড টেস্টের সূত্রটা আমরা তোমাদের আগে একটু আগে বোঝাই নিয়েছিলাম যে P minus pi pi into one minus pi divided by N, এই সূত্রটা আমাদের ইউজ করতে হবে। তাহলে আমরা এখানে গিভেনদের দিয়ে লিখে নিই আমাদের কী দেওয়া আছে, স্যাম্পল সাইজ এন দেওয়া আছে এক হাজার, আর নাম্বার অফ রাইস কনজিউমার দেওয়া আছে ছয়শো ষাট জন, আর নাম্বার অফ উইট কনজিউমার্স দেওয়া আছে তিনশো চল্লিশ জন, অর্থাৎ বিয়োগ করলে তিনশো চল্লিশ, এটা আমাদের কোনো কাজে লাগবে না। Sample proportion of the rice, এখানে পি এর মান হবে পয়েন্ট সিক্স সিক্স, অর্থাৎ ছয়শো ষাট জন রাইস কনজিউম করে এক হাজার জনের মধ্যে, তার মানে প্রপোর্শন হচ্ছে পয়েন্ট সিক্স সিক্স পি এর মান হবে, ঠিক আছে। আর এখানে hypothesize proportion of the rice consumer under null hypothesis, null হাইপোথেসিসের আন্ডারে আমাদের পাইয়ের মান হচ্ছে কত পয়েন্ট ফাইভ জিরো, এই জন্য পয়েন্ট ফাইভ লিখে দিচ্ছি আমরা এখানে পাইয়ের মানটা পয়েন্ট ফাইভ জিরো। এটা যদি কোয়েশ্চেনে ইকুয়ালি না বলে ওরকম অন্য কোনো পোর্শন জিজ্ঞেস করতো thirty percent to twenty percent বা থার্টি টোয়েন্টি ফিফটি এরকম কিছু জিজ্ঞেস করলে তখন আমরা পায়ের মানটা ওইভাবে বের করে নিতাম আনুপাতিক হারে। তো যেহেতু এখানে ইকুয়ালি বলছে তাহলে এখানে পায়ের মানটা হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো। এবার আমরা এই মানগুলো যদি সূত্রে বসাই দিই, দেখো এখানে আমাদের পি এর মান হচ্ছে point six six point six six আর পাইয়ের মান হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো, আমরা পাইয়ের মান পয়েন্ট ফাইভ জিরো বসাইছি, এখানে পয়েন্ট ফাইভ জিরো, এখানে one minus point five zero, আর নিচে এনের মান হচ্ছে ওয়ান থাউজেন্ড। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পয়েন্ট সিক্স সিক্স থেকে যদি পয়েন্ট ফাইভ জিরো যায় পয়েন্ট জিরো সিক্স, আর এখানে পয়েন্ট ফাইভ জিরো থেকে যদি সাথে যদি one minus point five zero আমরা গুণ করে দিই তাহলে ফাইভ জিরো থাকে, এটার সাথে ফাইভ জিরো গুণ করলে পয়েন্ট জিরো টু ফাইভ, আর এটাকে যদি ওয়ান থাউজেন্ড দিয়ে আমরা ভাগ করে রুট করব, তাহলে এটা আমরা শর্টকাটের জন্য আমরা কি করলাম, এটাকে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ করে একেবারে রুট করে নিলাম, তাহলে আমাদের রেজাল্ট আসলো point zero one five eight. এবার পয়েন্ট ওয়ান সিক্সকে যদি জিরো ওয়ান ফাইভ এইট দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসে কত? Ten point one one. তাহলে এখানে আমাদের টেন পয়েন্ট ওয়ান ওয়ান আমরা জেটের মান পাইলাম, কিন্তু এই এই ম্যাথটা যে আমাদের সিগনিফিক্যান্ট লেভেল কত, সিগনিফিক্যান্ট লেভেল কি আমাদের one percent, ten percent, five percent আমরা জানি না। তো আমরা তোমাদেরকে বলেছিলাম যদি সিগনিফিক্যান্ট লেভেলটা দেওয়া না থাকে ফাইভ পার্সেন্ট ধরে নিবা, আর ফাইভ পার্সেন্ট জেড টেস্টের significant level one point nine six, ওই অনুযায়ী আমরা এখানে কমেন্টটা করতে পারি। We are showing that the two tail test five percent significant level, the value of Z one point nine six. Also the calculate value কত টেন পয়েন্ট ওয়ান ওয়ান আমরা বের করছি। যেহেতু which is the greater than the table value, আমাদের টেবলের যে ক্রিটিক্যাল ভ্যালু সেখান থেকে আমাদের ক্যালকুলেট ভ্যালুটা বড়, so null hypothesis is rejected. এই যে আমরা নাল হাইপোথেসিসে বলছিলাম যে পাই ইকুয়াল টু সমান, অর্থাৎ দুইটারই তোমার এই যে ফুড হ্যাবিটস যেটা আছে এটা ইকুয়ালি পপুলার, যে এটা আসলে না, কারণ নাল হাইপোথেসিস রিজেক্টেড হয়েছে। তাহলে আমাদের কি বলতে হবে? Not popular. তাহলে আমরা এখানে লিখে দিব the food article are not equally popular, এই দুইটা ফুডস আসলে একই সিমিলারলি পপুলার না, এটা আমরা লিখে দিলেই আমাদের ম্যাথটা হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।